তো একে কুতুব বলছে যে জীবিত করেছে। বাদশার সামনে গিয়ে বলছে আমার আদেশে জীবিত হইয়া যাও। আমি বললাম, বাদশাহ বললেন আফসুস, যদি আল্লাহর আদেশে জিন্দা হইতে বলিতেন, আপনি এইরকম বলিতেন যে আল্লাহর আদেশে তুমি তুমি জিন্দা হয়ে যাও, যেমন ঈসা আলাইহিস সালাম বলেছেন ওই রকম বলতে, এইরকম কেন বললেন? কুতুব সাহেব উত্তর করিলেন, মাবুদ, মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব? মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করব? মনে হচ্ছে বড় ভাই আর ছোট ভাই। আরে ছোট ভাই অনেক সময় লজ্জা করে যে আমি একটা কাজ করবো, বড় ভাইকে না জিজ্ঞাসা করে কেমন করে করব। আমরা বড় ভাই আমরা জানি অনেক কাজ বা প্রায় কাজের ক্ষেত্রে বড় ভাইয়ের সাথে একটু পরামর্শ করে কোনো কাজ করতে হলে। তাহলে আল্লাহকে বড় ভাইয়ের সমান মর্যাদা দেয়নি এরা। আল্লাহকে বাবা তো দূরের কথা, মা তো দূরের কথা, বড় ভাইয়ের সমানও মর্যাদা দেয়নি। আল্লাহ পাক এই কথাই কোরআনে কারিমে বলেছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদারিহি। তিন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আছে তিন স্থানে বলেছেন, তিন সূরায়। তার মধ্যে একটি স্থান হচ্ছে সূরা হজ। আল্লাহ পাক বলছেন ওমা কাদারুল্লাহ হাক্কা কাদারি, সূরা হজ আয়াত নম্বর চুয়াত্তর। তারা যেমন আল্লাহর মর্যাদা দেওয়া উচিত ছিল, যথাযোগ্য আল্লাহর মর্যাদা দিতে জানলো না, শিরিক কুফরি করে আল্লাহর সাথে তারা বড়ই গুস্তাখি বেয়াদবি করলো। আর এরা বলে আল্লাহর প্রেমী আমরা। এত বড় বেয়াদবি আল্লাহর সাথে, আর এরাই আল্লাহর প্রেমী। শোনেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব, তাহার আন্দাজ নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটি ছোট ভাই বড় ভাইকে বলবে না, বলবে আমাকে তো কোনদিন বলেনি, আপনার হুঁশ নেই, আন্দাজ নেই, কাজ করে ফেলেছেন, বলেছে কোনোদিন? আমি তো জানি না। যদি বেশি ঝগড়া না হয় তাহলে কোনোদিন এরকম বড় ভাইকেও বলবে না কেউ। আজকাল আজকালকার ফাসিকি যুগে, পাপের যুগেও, আর আল্লাহকে বলছে তাহার আন্দাজ নাই। এই বৃদ্ধার একটি মাত্র পুত্র ছিল, তাহাও নিয়েছে, বাকি ছিল এই নাতিটি যে গাভী পালন করিয়া কোনরূপ জিন্দেগি গুজারান করিত, এখন এটিও নিয়ে গেল। তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক রূহ নিয়ে আসিয়াছি। আল্লাহ পাকে আবার পড়ছি এই কথাটি শোনেন। তাই আমি, কুতুব কি করছে দেখেন, তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে জোর পূর্বক রূহ নিয়ে আসিয়াছি। আল্লাহর কাছ থেকে জোরপূর্বক নিয়ে এসেছি। কোন স্ত্রীও স্বামীর সাথে এরকম করে না। স্বামী স্ত্রী রাত দিন একসাথে থাকে আর জোরপূর্বক হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে, হাতে আপনার চা আছে কেড়ে নিয়ে চলে যাবে, দাও, হে কাজ করবে না হয়তো। আল্লাহ আকবার, এতটুকু মর্যাদা আল্লাহকে দিল। মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। কারা আফসোস, যদি বেরেলভিরা বলতো, কাদিয়ানি বলতো, তো যাক বলতাম, রাফেজি বলতো, যদি বলতো ইসমাইলি বাতিনি আগাখানি বোহরা, তারা বলতো, তো বলতাম যাক, তাদের ধর্ম তো স্পষ্ট বাতিল, মুসলিম বিশ্বের লোকেরা জানে। সুবহানাল্লাহ, এদেরকে জানে না কেউ। ডুবে ডুবে এরা শিরক কুফরি করে, আর কিতাবে লুকায়িত আছে, জনসাধারণ জানে না, কতই যে গাফেল হয়ে আছে জনসাধারণ।
তারপরে শোনেন না মজার কথা, দেশকে অন্ধকার করে দিয়েছে বাদশাহ রেগে। বাদশাহ বলিলেন, আপনি শরীয়ত মানেন কিনা? বাদশাহ বাদশাহ দেখেন, বাদশাহ মুসলমান, মাশাআল্লাহ। আপনি শরীয়ত মানেন না, ইসলাম মানেন না? তিনি বলেন, নিশ্চয় শরীয়ত না মানিলে ভীষণ কিয়ামতের দিনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত কিছুতেই পাওয়া যাবে না। এতটুকু বিশ্বাস আছে যে ইসলাম না মানলে কিন্তু আমল নেই, বিশ্বাস আছে কিন্তু আমল নেই, অন্তরে বিশ্বাস নেই বলে দিয়েছে হয়তো। আর ও অন্তরে বিশ্বাসের মতো বিশ্বাস, আমাদের মতো বিশ্বাস থাকলে আমল হইতো। আমরা জানি শরীয়তে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এক ওয়াক্ত নামাজ ছাড়লে কাফের হয়ে যাব, সুতরাং কাফেরকে মেয়ে দেব না, কাফেরকে বোন দেব না, কাফের সাথে এক কথায় যা আল্লাহ জায়েজ করেনি তা করবো না, ঠিক না? শরীয়ত না মানলে সাফাত পাইব না। আমি শরীয়ত সম্পূর্ণভাবে মানি, মেনেও বলি কুম্বি ইজনি, তাই না? আল্লাহর আন্দাজ নেই, এটা শরীয়ত না? আল্লাহর কাছ থেকে জোরপূর্বক নিয়ে নিলাম, আল্লাহ অসহায় হয়ে গেলেন, সুবহানাল্লাহ। সূরা জিনে এই মর্মে বেশ কিছু আয়াত রয়েছে। হ্যাঁ, ও আন্না কি আছে, হাফেজ সাহেবেরা পড়েন, আল্লাহ নুজিজাল্লাহ ফিল আরদ, লা নুজিজাল্লাহ ফিল আরদে, পৃথিবীতে আল্লাহকে কেউ পরাজিত করতে পারবে না। লা নুজিজাল্লাহ ফিল আরদ। আর এই জিনদের আকীদা, জিনেরা বলছে যে সারা পৃথিবীর জিন যদি আমরা এক হয়ে যাই, তবু আল্লাহর আল্লাহকে সামান্য বাঁকা করতে